আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, জিপের নতুন একটি ভিডিও। এটা হচ্ছে রাজশাহী রুয়েট। রুয়েটের ভিতরে নিয়ে গেছিলাম পরিদর্শনের জন্য। রুয়েটের এক স্যার ডেকেছিলেন গাড়িটা দেখার জন্য, গাড়িটার পর আরও রিসার্চ করার জন্য, রিসার্চ কীভাবে করা যায় বা এটাকে সোলার করা যায় কিনা। আমার কাছে অনেক প্রশ্ন করেছিল, আমি প্রশ্ন সেই অ্যান্সারগুলো দিয়েছি। আর তিনি আরও প্রশ্ন করেছিল যে আমার পাঁচ বছরের মূলত এই গাড়ির পিছনে কেমন ইয়া হবে, খরচ হবে। আমি সাধারণত যদি একটা বড় গাড়ি কিনি দশ লাখ টাকা দিয়ে, সেই হিসাবে আমার হিসাব করতে গেলে প্রায় পাঁচ লক্ষ টাকা প্রায় আমার খরচ হবে ঠিকঠাক, বা ফুয়েল টুয়েল দিয়ে। সেই ক্ষেত্রে তো আমার এই গাড়িতে কেমন খরচ হবে। তো আমি অ্যান্সার তাকে করেছিলাম যে আমার এই গাড়িতে খুবই সাশ্রয় কম হবে এবং খরচটা কম হবে, আর খুবই চালাতে মজা লাগবে এবং খুব ইয়াং জেনারেশনের জন্য বেটার। তো উনি আরও বলেছিলেন যে হ্যাঁ, তুমি তাহলে একটা হিসাব করে একটা ইয়া বলো। আমার হিসাবে আমি মনে করি যে এই বিশ টাকার চার্জে আমি যদি গাড়িতে সত্তর আশি কিলো চালাই তাহলে আর কিছুই লাগে না। কারণ একটি আমি সাধারণত বড় গাড়ি যদি চালাই তাহলে আমার লিটারে দশ কিলো যাবে। ওই হিসাবে এক লিটার তেলের দাম এখন যে পরিমাণের বেশি, সেই পরিমাণে হিসাব করতে গেলে আমার মানে সাশ্রয়ী অনেক এই গাড়িটি। বাজারজাত করা যাবে, আমি এখনও বাজারজাত করিনি বা বাজারজাত করার ইচ্ছা নেই। আমি এই গাড়িটা বিক্রি করার জন্য ওই এখন ইয়া করছি, বিক্রি করে দেবো। তবে যারা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং মোবাইলে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে মোবাইল নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই হচ্ছে আমার স্ক্রিনের মোবাইল নাম্বার, অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন। এখন আমি মূলত মেন রোডে উঠে গেছি, আর খুবই সুন্দর একটি গাড়ির লুক দিতে পেরেছি। অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন, দাম জিজ্ঞাসা করেছেন। দাম বলতে এখনও আমি বলি নাই যে কত খরচ হয়েছে বা কতটুকু মানে পড়বে। ওই ক্ষেত্রে আপনারা অনেক অনেক যারা কমেন্ট করেছেন, যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট নাও করেছেন, শুধু ভিডিওটা দেখেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর মূলত আমার চ্যানেলে যারা নতুন আছেন, ভিডিও যারা দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। নিত্য নতুন এরকম গাড়ির ভিডিও দেওয়ার জন্য, ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ইউটিউবের সার্চ বারে গিয়ে আমার Rajshahi crazy rider লিখলেই আপনারা আমার এই চ্যানেলটি পেয়ে যাবেন এবং চ্যানেলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে রাখি। এই ভিডিও দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে চালাচ্ছে। এর স্পিড প্রায় পঁয়তাল্লিশ ওঠে আর বিশ টাকার চার্জে প্রায় সত্তর আশি কিলো আমি মানে যাতায়াত করতে পারি। তো অনেকের অনেক ধরনের কমেন্ট আরও থাকতে পারে যে গাড়ির সাইডের দরজা লাগাননি কেন বা ছাদ দেননি কেন। আমি লাগাইনি কারণ আমার এটাই খুব ভালো লাগে এভাবে ওপেন, সেই জন্য আমি ছাদ দেইনি অথবা গেটটা লাগাইনি। হ্যাঁ, লাগাবো কখনো যদি আর একটু মডিফায়ার করি তখন অবশ্যই লাগাবো। আর যারা যারা আমার এই গাড়িটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কমেন্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই বলছি, এই বল প্রত্যাশাই করছি আপনাদের কাছে আমি। তো দেখতেই পাচ্ছেন বাজারজাতের কথা বলতে গেলে অনেক কিছুই বলা যায়, কতটুকু কি খরচ হবে। এই আমার বিশ টাকার চার্জে যেহেতু আমি সত্তর আশি কিলো পাবো, এর থেকে আমি মনে করছি আর অন্যান্য গাড়ির চেয়ে আমার গাড়িটা অনেক বেটার হবে ইঞ্জিনের গাড়ির চেয়ে। কারণ ইঞ্জিনের গাড়িতে অনেক খরচ হয়, কোনো কিছু পার্টসপাতি পাওয়া যায় কি পাওয়া যায় না। আমার এই গাড়ির সব পার্টসপাতি সব কিছুই পাবেন আপনারা, এই প্রত্যাশাই করছি। আপনারা যেখানে যান না কেন খুব স্বল্প খরচেই আমার গাড়ির সব পার্টসপাতি পাওয়া যাবে। আর অবশ্যই আপনারা আমাকে কমেন্টে আরও জানাবেন যে গাড়িটির আরও কীভাবে করলে আর একটু ভালো হতো বা এরকম করলে ভালো হতো কি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা তো কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি আবারও বলছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আপনারা, কারণ নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অবশ্যই জরুরি আমার ক্ষেত্রে। আর আপনাদের ভালোবাসা তো পাচ্ছিই, আপনাদের ভালোবাসার জন্যই এত কিছু। আর আপনাদের ভালোবাসা পেয়ে আমি নিত্য নতুন ভিডিওগুলো তৈরি করতে আরও সাহস বা আগ্রহী হই, এই কারণেই। তো আপনাদের ভালোবাসাটাই আমি সবসময় কাম্য করি। রীতিমতো দেখছেন আমার গাড়ির ভিডিও ভিডিওটার শেষ পর্যন্ত চলে আসছি, মেন রোডে যেহেতু চালাচ্ছি। আর ইয়া করে কি বলবো এখন, মানে বলার যতই বলবো ততই শেষ হবে না কথা। আপনারা জানতে চেয়েছিলেন যে এর খরচ কেমন হবে, দাম কেমন পড়বে, নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। আপনারা ততদিন অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।